আচ্ছা, কেউ জানে না। শিল্পী সমিতির যারা দুই চারজন জানে তাদের কাছে সাজ্জাদ মনি শুধু টাকা চাইছে, আম্মুকে বের করতে হলে টাকা লাগবে, আম্মুর সুস্থ করতে হলে টাকা লাগবে, এছাড়া উনি কাউরে জানায় নাই। তা আজকের যে হুমায়ুন একজন সাংবাদিক, একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা তার সাথে যোগাযোগ করবেন। হুমায়ুন তার বাড়িতে গেছে আমাকে এবং দিয়ে তায়েব ভাই, এই শিল্পী সমিতির সহসভাপতি যিনি ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত হিসাবে যিনি আছেন, তায়েব ভাইয়ের কাছে অনেক তথ্য আছে, আমার এই বোনের কাছেও আছে, আমাদের কাছেও আছে, যে সে তার ভোটার আইডিতে লেখছে আপনার আজিজুর রহমান বুলি, মানে অঞ্জনা আপার হাজবেন্ড ছিলেন যিনি, মায়ের নাম লেখছে অঞ্জনা রহমান, তার নাম লেখছে নিশাত মনি।
সিনিয়র
এই হলো তার ভোটার আইডি। এর চেয়ে তো আর বড় জালিয়াতি কিছু নাই। ন্যাশনাল আইডিতে আমার পিতামাতা জীবিত থাকতো নাই। আচ্ছা, এখন ঠিক আর দুই বছর আগে তার মা মারা গেছে। তার মার বড় অভিযোগ যে তিনি কেন আমাদের ছেড়ে চলে গেল।
দুই বছর না, বাইশে মারা গেছে। ওর বাবা ফোন করে বলছে যে বাইশে মারা গেছে।
হ্যাঁ, ওই তো দুই বছর আর কি, এখন তিন বছরে পড়ছে। তো সে মারা গেল, তার বাবা এখনো জীবিত, পাঁচ জনা আপনারা যোগাযোগ করলে পাবেন, নরসিংদীর পাঁচ জনা। সে টিভির সামনে আসে নাই, তার কিছু কথা রেকর্ডিং আছে এই হুমায়ুনের কাছে। সে মনির উপরে ফেডাপ। কারণ আজকে দেখেন, আমি আমাকে দিয়ে এক্সাম্পল দিই, আমার এখানে একটা ভোটকে কেন্দ্র করে আমি আমার মায়ের হাসপাতালে রেখে চলে আসছি। আমার মা, আমার ওয়াইফ দুইজনেই কিন্তু খুব অসুস্থ। ফেসবুকে আমার সাথে যারা আছেন তারা জানেন আমি প্রায় দোয়া চাই। তো মা অসুস্থ, এটার কারণ আছে, কারণ মায়ের বয়স হয়েছে। কিন্তু তরতাজা আমার সহধর্মিনী, আমার বাচ্চাদের লেখাপড়া নির্ভর করে তার তার উপরে, সে অসুস্থ, আমি তো অর্ধেক ভাঙ্গা পড়বো। তাই বলে এখন কি আমিও ভাঙ্গা পড়বো? আমার কি দায়িত্ব নাই চিকিৎসা করানো? আমার কিছু না থাকলেও কি আমার পৈতৃক বাড়ি টাকা জমি বিক্রি করা উচিত না তাকে বাঁচানো? তাই মনির সেই ভূমিকাটা কোথায়? মনি তো বিল হয়ে যাওয়ার পর টাকা চাইছে, কিন্তু তার আগে তো বলবে শিল্পী সমিতির গার্জিয়ান আছে জনাব মিশা সওদাগর আঙ্কেল, যিনি রাত্রিবেলা চলে যায় সব জায়গায়, এবং নায়ক আলমগীর সাহেব নেপথ্যে নাম প্রকাশ না করে টাকা।
আলমগীর আলমগীর ভাইয়ের কাছে।